আসসালামু আলাইকুম। এলবি শেষ বর্ষের পরীক্ষার্থীরা, ভূমি আইনের উপর আমি মূলত এখন আলোচনা করব, কারণ ভূমি আইন একটি গুরুত্বপূর্ণ আইন, কারণ ভূমি আইনের সাথে সরকারি দাবি আদায় আইন এবং রেজিস্ট্রেশন আইন সম্পর্কিত। বরাবরের মতন আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ BIPU বলছি। আমরা যে প্রশ্নটি পড়তে যাচ্ছি, ভূমি আইনের জন্য যারা লেটেস্ট পরীক্ষা দিবেন, এবং প্রশ্ন তো অবশ্যই জানা প্রয়োজন, আইন সব জানা প্রয়োজন, তারপরও সম্প্রতি যারা পরীক্ষা দিতে যাচ্ছেন এই ভিডিওটি কি মূলত তাদেরকে উদ্দেশ্য করে করা। ভূমি আইনের উপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে নামজারি কাকে বলে, যাকে আমরা নামজারি শব্দটা নামে খুব একটা না জানলেও মিউটেশন নামে চিনে থাকি। নামজারি বা মিউটেশন জিনিসটার মানে হচ্ছে সম্পত্তি তো অনন্তকালের জন্য কোনো ব্যক্তি জীবিত থাকেও না, ফলে এই ব্যাপারটা তার কাছে থাকেও না। আর একটা মানুষ বিভিন্নভাবে তার সম্পত্তি তার হাত থেকে সরে যেতে পারে, দান সূত্রে, ক্রয় সূত্রে, বিক্রয় সূত্রে, উত্তরাধিকার সূত্রে, উইল সূত্রে, লটস অফ ওয়েজ ট্রান্সফার করার আছে। তখন এই সম্পত্তিটা যখন একজনের হাত থেকে বিভিন্নভাবে বদলি হয়ে গেল, তখন সেই ব্যক্তির নামে সরকারি খাতায় নাম উঠিয়ে রাখা, যাতে সেই ব্যক্তির কাছে বদল হয়ে যে চলে গেছে, এটা একটা রেকর্ড রাখা, এবং এর পরিপ্রেক্ষিতে সরকার তাকে একটা কাগজ দেয়। এই কাগজটাকে সহজ কথায় বলা হচ্ছে নামজারি বা মিউটেশন, যার মাধ্যমে বোঝা যায় সর্বশেষ উনি আছেন। আচ্ছা, এখন স্বভাবতই যে প্রশ্নটা করলাম যে ওর প্রেক্ষিতে কথাটা প্রশ্নটা আসা যে নামজারি দরখাস্ত করার কারণ কি, নাম পরিবর্তন হলে, ভূমি একত্রীকরণ হলে, ভূমি একত্রীকরণ আবার কীরকম জিনিস? আচ্ছা, মনে করেন যে আমার একটা গ্রামকে সহজভাবে মৌজা বলা হয়, মৌজা। এই মৌজার মধ্যে আমার দুই তিনটা জায়গায় আমার জায়গা আছে ওই ভূমি অফিসের আন্ডারেই। আমি তখন ওখানে গিয়ে আমি বললাম যে ওইটা আলাদা একটা আছে, ওইটা একটা আলাদা আছে, এইটা একটা আলাদা আছে, এগুলিকে আমার একটা কাগজের মধ্যে এনে দেন যে মৌজা ঠিকই আছে, ওই দাগের এত শতাংশ, ওই দাগের অত শতাংশ, ওই দাগের অত শতাংশ, মোট এত শতাংশ মালিকের ঘরে আমার নামটা দিয়ে দেন। একটা কাগজে আমি কাজ সেরে ফেলতে চাই। এই ক্ষেত্রে বলে এগুলি বলে ভূমি অ্যামালগেমেশন বা একত্রিতকরণ। এরপর যদি ভূমি ভাগও হয়, যে আমার এটা ছিল এখন ভাগ হয়ে যাচ্ছে, এখন যার কাছে ভাগ হয়ে যাবে এইরকমটা তার একজনের কাছে চলে যাবে, সেই কারণেও মিউটেশন করার দরকার পড়ে। এরপর যদি সরকার যদি কোনো জমি কিনে, তাহলে তো ব্যক্তির নাম থেকে তুলে সরকার চাইবে তার নামে নিয়ে আসতে, কারণ ব্যক্তির নামটা তো অ্যাকোয়ার করে বিভিন্ন ধরনের ব্রিজ, বিভিন্ন ধরনের রাস্তাঘাট, বিভিন্ন ধরনের প্রকল্পের জন্য জমি নিয়ে নেয় না সরকার। তখন এই সম্পত্তিগুলি নিয়ে নেওয়ার জন্য তখন সরকার তখন নিজের নামে উঠানোর জন্য তো নামজারি করা লাগবে, মানে এখন ব্যক্তির নামে নাই, এটা এখন গভর্নমেন্টের নামে চলে এসছে। এটা একটা অ্যাকাউন্ট মিউটেশন করার দরকার পড়বে, সরকারেরও দরকার পড়ে ব্যক্তির কাছ থেকে নিলে। আচ্ছা, উত্তরাধিকারী নাম পরিবর্তন হলে, বাবা মারা গেছে ছেলে মেয়েদের রেখে, তা তাদের নাম উঠানোর দরকার পড়ে, কোনো ধরনের বিক্রি টিক্রি কিছু হয় নাই, উত্তরাধিকার সূত্রে পেলো, তাহলে হবে।
এরপর নদী ভেঙে টেঙে গেলে এগুলোর একটা হিসাবপত্র রাখার জন্য এটা মিউটেশনের ব্যাপারটা দরকার পড়ে। এরকম বিভিন্ন কারণে এই মিউটেশন করাটা দরকার হয়ে পড়তে পারে। এখন এটা সমান্তরালে যে প্রশ্নটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট, যে নামজারি দরখাস্ত করার জন্য কী কী পেপারসগুলি মূলত দিতে হয়, এগুলো ফেসবুক বা ইউটিউবে আপনি বিভিন্ন ধরনের গ্রুপে ঘোরাঘুরি করলেই নামজারি সম্পর্কে জানতে পারবেন। কিন্তু আমরা একাডেমিক্যালি যেহেতু ডিসকাশন করছি, আমাদের বেশ কিছু বিষয় বলে রাখছি। যেমন হচ্ছে উত্তরাধিকারী সূত্রে যদি মালিক হয়ে থাকেন, এটার জন্য মালিক হওয়ার জন্য আপনি আপনার যে পিতা মারা গেছেন ওয়ারিশন সংক্রান্ত কাগজপত্র ওগুলি যা যা আছে ওগুলি লাগে। যদি ভাই বোনদের মধ্যে বন্টন টন্টন হয় তাহলে সে কপিগুলি লাগে। মালিকের পূর্বের মালিকের যদি দলিল থাকে, মানে আমি আমার বাবা যেটা যার কাছ থেকে কিনেছিল তার কোনো দলিল আছে কিনা ওগুলি লাগে, যে আপনার বাবা পেলো কীভাবে, আপনারা যে দাবি করেন বাবা পেলো কীভাবে। মালিকের নামজারি ফটোকপি লাগে, ক্রয় সূত্রে মালিকের কবলা দলিলের ফটোকপি লাগে, হ্যাঁ, বিক্রেতার পর্চার ফটোকপি, মানে যার কাছ যিনি বিক্রি করছেন তার ফটোকপি, অর্থাৎ এই জাতীয় বিভিন্ন ধরনের ফটোকপি গুলি হচ্ছে মেইন এগুলি অ্যাপ্লাই করার জন্য লাগে। এখন তো জানেন আবার অনলাইনে অ্যাপ্লাই করে দেওয়া যায়, আর তার জন্য ওই একই রকম প্রসিডিওরগুলি আপনারা সেখানেও লক্ষ্য করবেন। তো নামজারি পদ্ধতি হচ্ছে উত্তরাধিকার সূত্রে নামজারির ক্ষেত্রে মারা গেলে তার ওয়ারিশ সনদপত্র নিয়ে অ্যাপ্লাই করার পর যাচাই বাছাই করে যদি দেখা অ্যাকুরেট তারা ওয়ারিশ, তাদেরকে নামে ইনক্লুড করে দেন। হস্তান্তর হলে সেক্ষেত্রে দলিল দস্তাবেজগুলি দেখাতে হয়, ওগুলি দেখে যাচাই বাছাই করে দিয়ে দেন। সার্টিফিকেট মূল্যে যদি নিলাম হয়, নিলাম সার্টিফিকেট মানে আমরা পড়বো সরকারি দাবি আদায় নেই আইনের মধ্যে তিনটা আইন না, ভূমি আইন, রেজিস্ট্রেশন আইন, সরকারি দাবি আদায় আইন, যেটা একটু আগে বললাম সরকারি দাবি আদায় আইন এরকম সার্টিফিকেটের ব্যাপার আছে, ওটা ওই ভিডিওতে আপনারা জানবেন। তখন ওগুলির ক্ষেত্রে এই জাতীয় নিলামে যিনি কিনবেন তার নামে নামজারিটা হয়ে থাকে। হ্যাঁ, এইরকমভাবে বিভিন্নভাবে নামজারি হয়ে থাকে। প্রশ্ন হচ্ছে যে নামজারি কি আসলে কোনো প্রয়োজন আছে কি? আমি তো কিনেছি, দলিল আছে, প্রশ্ন হচ্ছে প্রয়োজন আছে, এই জন্য আলাদা খতিয়ান সৃষ্টি হবে, আপনি খাজনা দেওয়াটা সুবিধা হবে, নতুন রেকর্ড হবে, আপনার জমিটা নিরাপদে থেকে যাচ্ছে এবং কী হচ্ছে প্রতারণা রোধ করা যাচ্ছে, অন্য কেউ আর এটার মধ্যে ঢুকবে না। হ্যাঁ, এগুলি আমরা মূলত মৌলিক আলোচনা করলাম যে নামজারির মধ্যে এই বিষয়গুলি এসছে, সরকার বিভিন্নভাবে পরিবর্তন করে এটা করতে পারেন, বিভিন্ন ধরনের আইন এসছে, 143 ধারা অনুযায়ী গভর্নমেন্ট আমাদের এই জাতীয় নামজারি করে থাকেন। এগুলি নিয়ে আবার ডিটেল আলোচনা করব, আশা করি সঙ্গে থাকবেন। আর পরীক্ষার মোটামুটি একটা গ্যাপ পেয়েছেন, আপনারা সেটা জানেন, তো সেইভাবে প্রস্তুতি নিতে শুরু করেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।